Hello friends, good morning সবাইকে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি নবদ্বীপে মায়াপুরের উদ্দেশ্যে। তো আমরা Gangarampur থেকে আড়াইটা ট্রেনটা ধরেছি, রাতে পৌঁছাবো। সেখানে বিষ্ণুপুর স্টেশনে নেমে আনন্দ আশ্রম থাকবো, সেখানে সুন্দর থাকার পরিবেশ আছে। তারপর পরের দিন সকালে আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমি তোমাদেরকে সব কিছু দেখাবো,
এই যে এদিকে আরো আছে।
মায়াপুরের নদীটাও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখো। আর এখানে Gangarampur পার হয়ে গাজলের দিকে প্রচুর পরিমাণে আলু চাষ হয়, সেই আলু বস্তায় বস্তায় আলু দেখো তোমরা। তারপর আমরা বিষ্ণুপুর স্টেশনে নেমে টোটো চড়ে আমরা মায়াপুরের যে নদী সেখানে আমরা রওনা দিচ্ছি। দেখো চারপাশে এটা খুব নোংরা।